শাহরাস্তি হাজীগঞ্জ বিএনপির প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রা। জনগণই বিএনপির শক্তি, জনগণই ধানের শীষের বিজয় নিশ্চিত করবে—ইঞ্জিনিয়ার মোমেনুল হক। চাঁদপুরের শাহরাস্তির কালিয়াপাড়া, বিকেল গড়িয়ে সন্ধ্যার আভাস। চারদিক গমগম করছে স্লোগানে, ব্যানার, ফেস্টুন আর দলীয় পতাকায় ভরে গেছে স্কুল প্রাঙ্গণ, যেন কোনো উৎসব। কিন্তু উৎসবের মাঝেই লুকিয়ে আছে আন্দোলনের বার্তা। এভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করল শাহরাস্তি উপজেলা ও পৌর বিএনপি। কালিয়াপাড়া জিকে উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে কালীবাড়ি মাঠ পর্যন্ত টানা শোভাযাত্রায় অংশ নেয় হাজারো নেতাকর্মী। মিছিল শেষে পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক। তিনি বলেন, শাহরাস্তি হাজীগঞ্জ বিএনপির শক্ত ঘাঁটি। নির্যাতন, গুম, খুন, মামলা কিছুই এখানে নেতাকর্মীদের দমাতে পারেনি। এই তৃণমূলই আমাদের আসল শক্তি। ভোটের মাঠে সম্ভাব্য প্রার্থী হিসেবে তিনি ঘোষণা দেন, যদি দল আমাকে ধানের শীষ প্রতীক দেয়, আমি মানুষের আস্থা ও ভালোবাসার মর্যাদা রক্ষা করব। রাজনীতি আমার কাছে ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তখন তার কণ্ঠে দৃঢ় উচ্চারণ, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আমি প্রতিজ্ঞা করছি, শাহরাস্তি হাজীগঞ্জের মানুষের সুখ দুঃখে পাশে থাকব। জনগণই বিএনপির শক্তি, জনগণই ধানের শীষের বিজয় নিশ্চিত করবে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি সভাপতি আলহাজ আয়েত আলী ভূঁইয়া। বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম পাটোয়ারি লিটন, সহসভাপতি মোহাম্মদ আবু ইউসুফ পাটোয়ারি। আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল, সাবেক পৌরসভাপতি বেলায়েত হোসেন সেলিম, যুবদলের আহ্বায়ক আলী আসগর মিয়াজি, সদস্য সচিব এহতেশামুল হক গনি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব হাসান বাবলু, ওলেমা দলের সভাপতি মৌলানা মোস্তাফিজুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ আলম, শ্রমিক দলের আহ্বায়ক হেলাল উদ্দিন দুলাল, পৌর শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল খালেক, ছাত্রদলের আহ্বায়ক এ বি এম পলাশ ও সদস্য সচিব আসগর হোসেন মিয়াজি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। নেতারা সরকারের দমন পীড়ন ও দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এখন আর দর্শক হয়ে বসে থাকার সময় নেই, সবাইকে একসঙ্গে রাস্তায় নামতে হবে। কালিয়াপাড়ার মাঠে এই শোভাযাত্রা ও পথসভা যেন নতুন এক বার্তা দিয়ে গেল, শাহরাস্তি হাজীগঞ্জের রাজনীতি এখনও আন্দোলন সংগ্রামের প্রাণভোমরা।